নমস্কার, স্বাগত জানাই Khabar twenty four পর্দায়। আজ ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী। প্রতি বছরের মতো আজও দেশের বিভিন্ন প্রান্তে রকমারি উদ্যোগের মধ্য দিয়ে বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী প্রতিপালন করা হচ্ছে। এরকমই এক কর্মসূচির অঙ্গ হিসেবে ত্রিপুরা প্রদেশ বিজেপি নির্বাচনী কার্যালয়ে তফসিলি জাতি মোর্চার উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এই পর্বে প্রদেশ বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, তফসিলি জাতি মোর্চার প্রদেশ সভাপতি অরবিন্দ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃত্বরা শুরুতেই আম্বেদকরের এই প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার পাশাপাশি যেভাবে নিজ জীবনে সামাজিক প্রতিকূলতাকে অতিক্রম করে আম্বেদকর নতুন দিশা দেখিয়েছেন, সেই বিষয়গুলো তুলে ধরার আলোচনা করেন। পাশাপাশি এদিন এই ভট্টাচার্য দাবি করেন, যখন প্রকৃত অর্থে সকলে সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আম্বেদকরের স্বপ্ন পূরণ হবে, তখনই প্রকৃতভাবে আম্বেদকরের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা সম্ভব হবে। পাশাপাশি শ্রী ভট্টাচার্য এটাও দাবি করেন, এই সময়ের মধ্যে অনেকভাবেই দেশের পারস্পরিক অবস্থাকে, স্থিতিশীলতাকে আক্রমণ করার চেষ্টা করা হলেও নরেন্দ্র মোদীর নেতৃত্বে দৃঢ় অথচ বলিষ্ঠভাবে আম্বেদকর এর স্বপ্ন পূরণ হবে।
আমরা সবাই জানি যে সংবিধান, এই ভারতবর্ষের যে মূল সংবিধান, তার রচনার যে দায়িত্ব সেটা বি আর আম্বেদকরের কাছে ন্যস্ত ছিল এবং এই সংবিধানকে ভারতবর্ষে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থানে সেটাকে মান্যতা দিয়ে এখন পর্যন্ত এই সংবিধানকে আমাদের যে সংবিধানে যে উল্লেখিত যে ধারাগুলি, যে সংবিধানে যে উল্লেখ রয়েছে সেগুলি বাস্তব জীবনে প্রতিফলিত হয়ে আসছে। বি আর আম্বেদকর, আমরা সবাই জানি যে আমরা এই বি আর আম্বেদকর শুধু সংবিধান রচয়িতা তা নয়, সমাজের সঙ্গে সংঘর্ষ করে এই সমাজ, আমরা সবাই জানি যে এই সমাজটাকে খণ্ড বিখণ্ড করার প্রয়াস প্রায় সময় হয়ে এসছে। তো এই যে সমাজের সঙ্গে যুদ্ধ করা, অস্পৃশ্যতার সঙ্গে যুদ্ধ করা এবং নিজেকে রক্ষা করা, উচ্চ শিক্ষায় শিক্ষিত করা, কারণ উনি যেই সমাজে বসবাস করেন সেই সমাজে শিক্ষা সমস্ত কিছুর দিক থেকে পিছিয়ে রাখা পিছিয়ে রাখা হয়েছিল সেই সমাজ ব্যবস্থায়। কিন্তু বি আর আম্বেদকর সেই অস্পৃশ্যতা এবং সেই যে প্রতিবন্ধকতা তাকে উপেক্ষা করে আমাদের বি আর আম্বেদকর সেই সময় উচ্চ শিক্ষায় শিক্ষিত হন।